প্রিয় দর্শক, ফোনের এমবি দ্রুত শেষ হয়ে যাচ্ছে, এই নিয়ে আপনি কি চিন্তিত? আর নয় চিন্তা, আমি এই ভিডিওতে বেশ কিছু সেটিংস দেখাবো যেগুলো করলে এমবি দ্রুত শেষ হবে না। আপনার ফোনের সেটিংসে বেশ কিছু অপশন অটোমেটিক চালু হয়ে থাকে, যার ফলে এমবি কেটে নেয়। এই অপশনগুলো বন্ধ করতে হবে, বন্ধ করলে এমবি দ্রুত শেষ হবে না। তো এই সেটিংসগুলো কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। এখান থেকে আপনি আপনার ফোনের প্লে স্টোর যাবেন, প্লে স্টোর যাওয়ার পর এখানে লোগোটির উপর ক্লিক দিবেন, এবার সেটিংস অপশনে ক্লিক দিবেন, এবার এখানে নেটওয়ার্ক প্রেফারেন্স এই অপশনে ক্লিক দিবেন, এবার এখানে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস এই অপশনটি, ওভার এনি নেটওয়ার্ক এই অপশনটি চালু থাকলে কী হবে, আপনার ফোনের এমবি থাকলে অ্যাপসগুলো অটোমেটিক আপডেট হবে এবং ওয়াইফাই থাকলেও অটোমেটিক আপডেট হবে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনার এমবি কাটি কেটে নেয় বা এমবি বাঁচার জন্য আপনি এখানে ওভার ওয়াইফাই অনলি এই অপশনটি সিলেক্ট করবেন। তাহলে কি হবে, শুধুমাত্র ওয়াইফাই যখন কানেক্ট হবে তখন অটোমেটিক অ্যাপসগুলো আপডেট নেবে। আপনার ফোনে এমবি চালু থাকলেও বা এমবি থাকলেও অটোমেটিক অ্যাপসগুলো আপডেট নেবে না, যার ফলে আপনার এমবি দ্রুত শেষ হবে না। এর জন্য আপনি ওভার ওয়াইফাই অনলি এই অপশনটি চালু করবেন অথবা don't auto update এই অপশনটি চালু করবেন। সবচেয়ে ভালো হবে ওভার ওয়াইফাই অনলি এই অপশনটি অন করে ওকে অপশনে ক্লিক দিবেন, এই অপশনটি করে নেবেন। এরপর আপনাকে আরেকটি সেটিংস করতে হবে। সেটিংসটি করার জন্য আপনি আপনার ফোনের সেটিংস অ্যাপসে অ্যাপসে ক্লিক দিবেন। সেটিংস অ্যাপসে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, এখানে নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট অ্যান্ড ব্যাকআপ এই অপশনে ক্লিক দিবেন। অ্যাকাউন্ট অ্যান্ড ব্যাকআপ অপশন থেকে এখানে উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাকাউন্টস এই অপশনে ক্লিক দিবেন। এই অপশন থেকে ক্লিক ক্লিক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন অটো স্ক্যান ডাটা এই অপশনটি আপনাকে অফ করতে হবে। এটি যদি অন করা থাকে তাহলে আপনার বিভিন্ন ধরনের গুগল ড্রাইভ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যাকআপ নেবে, যার ফলে আপনার এমবি কেটে কেটে নেবে, আপনার এমবি দ্রুত শেষ হয়ে যাবে। তো আপনার আপনার এমবি কাটা বন্ধ করার জন্য এই অপশনটি অফ করবে। এরপর আপনি যদি এই ম্যানেজ অ্যাকাউন্ট অপশনটি যদি খুঁজে না পান, সেক্ষেত্রে আপনি এখান থেকে সার্চ করবেন যে ম্যানেজ অ্যাকাউন্ট, জাস্ট লিখলে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাকাউন্ট অপশনটি শো করবে। দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাকাউন্ট অ্যান্ড ব্যাকআপ এই অপশনটিতে ক্লিক দিয়ে আবারও ম্যানেজ অ্যাকাউন্ট অপশনে যাওয়ার পর এখান থেকে আপনি অটো স্ক্যান ডাটা অপশনটি অফ করে দেবেন। তো আমি অফ করে দিলাম, অবশ্যই এটি অফ করে দেবেন। এটি অন করে থাকলে আপনার বিভিন্ন ধরনের ব্যাকআপ নেবে আর আপনার এমবি কেটে নেবে, এটি অফ করে দেবেন। এবার আরেকটি সেটিংস রয়েছে যেটি আপনার করতে হবে, সেটি চাইলে আপনি ডাটা সার্ভারটি অন করতে পারেন। তার জন্য এখানে উপরে সার্চ অপশন পাবেন, এখানে আপনি চাইলে ডাটা সার্ভার লিখে সার্চ দেবেন অথবা সার্চ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে কানেকশন অপশন থেকে আসার পর ডাটা ইউজ অপশনে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডাটা সার্ভার, এই ডাটা সার্ভার অপশনটি আপনি অন করে দেবেন, তাহলে আপনার এমবি বা আপনার ডাটা কিছুটা সেভ হবে, বেশ কিছু সেভ হবে। তো এটি চাইলে আপনি অন করে দিতে পারেন। তো এইভাবে এই কয়েকটি সেটিংস সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখে দেখে করে নেবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।